ও ও কই মাছ। আসছি জমিতে, আসছি সারবনিতে, এসে দেখি এক জায়গায় একটা গানার চেলা বলে এখানে গ্রামের চেলার ভিতরে অনেক মাছ, প্রচুর মাছ, প্রচুর টাকি মাছ, কই মাছ, টাকি, কই, আরও আছে শিং মাছ, অনেক মাছ, অনেক যায়। বড় শিং, বড় শিং। কিচ্ছু আনি নাই, শুধু একটা পলিথিন নিয়ে এসেছি মাছ ধরতে। মাছ তো ধরতে আসে না, আসছি আমি জমিতে সার বুনোতে, আসি দেখি প্রচুর মাছ এখানে, তাই ধরতেছি একটা পলিথিনে কইরা। তা থাকতেছে না, খালি চলে যাচ্ছে। আরও আছে অনেক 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 মাছ এখানে, শিং মাছ বেশি, কই মাছ, কই মাছ, শিং মাছ। ও এই পলিথিন পেলে ভরে গেছে, তাই পড়ে যাচ্ছে, কোনো পেলে রাখতে পারতেছে না।